আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো এই যে আজকে সকাল সকাল চলে আসলাম নাস্তা বানাতে। আর এখানে আমি ফ্রোজেন পরোটাগুলোই ভেজে নেব, কারণ ফ্রোজেন পরোটাগুলো খেতে অনেক মজা লাগে। আর যেহেতু টাইম হাতে একদম কম, তো শর্ট টাইমে যা করা যায় সেটাই কিন্তু অনেক অনেক ভালো। <laughs> কারণ আমার হাতে টাইম নেই, অফিসের জন্য বের হয়ে যেতে হবে। তো এই যে দেখেন আমি হালকা করে সেঁকে নিচ্ছি। আর এই পরোটাটা খেতে যে কি পরিমাণ মজা আমি বুঝি না, বাসার পরোটা বানালে বাইরের মতো এত মজা লাগে না, কিন্তু যখনই বাইরে থেকে নিয়ে এসে এভাবে বাসাতেই ভেজে খাই, সেই পরোটাটা কি পরিমাণ মজা লাগে বোঝানোর বাইরে। এটাতে যে তারা কি মিক্স করে আমি জানি না, কিন্তু খুবই সুন্দর একটা টেস্ট আসে। তো এখানে একটু মচমচা করেই ভেজে নেব, যেহেতু পরোটা খাবো, কারণ পরোটা একটু মচমচা না হলে আমার কাছে আবার ভালো লাগে না। তখন দেখা যায় একদম নর্মালটার মতোই লাগে, কিন্তু একটু মচমচা হলে খেতে ভালো লাগে আর টেস্টটাও অনেক অনেক বেশি ভালো আসে। তো এখানে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। শীতের দিন গরম গরম পরোটা আর আলু ভাজি, কী পরিমাণ যে মজা! আমার ছেলেকে আমি যা দিব তাই খাবে, তার কোনো রকম কোনো বাহানা নাই। আপনার ভাইয়ারও কোনো বাহানা নাই। যত বাহানা যত নখরা সব আমার। আমার এটা ভালো লাগে না, আমার ওটা ভালো লাগে না, আমার এটা খেতে ইচ্ছা করে না, আমার ওটা খেতে ইচ্ছা করে না। আসলে আমি জানি মেয়েরা খুব সহনশীল হয়, যা পারে তাই খায়, কিন্তু আমার ক্ষেত্রেই দেখি উল্টা, এত বাছাবাছি করি, আমার মতো বাছা হয়তো বা কেউই বাছে না। তো এই যে এখানে কিন্তু পরোটা ভাজা শেষ, আর আলু ভাজিটাও একপাশে দিয়ে দিয়েছি, এটাও হয়ে এসেছে। তো ঝটপট নেড়ে চেড়ে এটাকেও নামিয়ে ফেলবো, কারণ আলু ভাজি একটু কাঁচা কাঁচা হলে কিন্তু খেতে বেশ লাগে। আর এই আলু ভাজিটা আমার খুবই পছন্দ, আপনার ভাইয়াও খুব পছন্দ করে আলু ভাজিটা খায়। তো সেজন্য আর তেমন কোনো কিছুই লাগে না। দেখা যায় আলু ভাজি, ডিম ভাজি আর পরোটা, একটা দেশি ভাইব আসে খাওয়াতে, সেই মজা লাগে। তো এই যে নেড়ে চেড়ে আলুটাকে আরেকটু ভেজে নিচ্ছিলাম, কারণ এখানে সেদ্ধ হয়ে এসেছে। আর যেহেতু নতুন আলু ভাজতে তেমন একটা টাইমই লাগে না, খুব অল্প সময়ের মধ্যে আসলে আলু ভাজিটা হয়ে যায়। তো সেই জন্য কোনো ঝামেলা নেই। আমার কাছে মনে হয় কি, এই রুটি, আলু ভাজি, সবজি এটা করাই খুব সহজ একটা কাজ, কোনো ঝামেলাই নেই, একদম ঝটপট সব কিছু রেডি হয়ে যায়। তো এই যে দেখতে দেখতেই কিন্তু আলু ভাজিটা এখানে হয়ে গেল খুবই শর্ট টাইমের মধ্যে, দেখা যায় সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সকালে নাস্তাটা রেডি হয়ে যায়। আর ঠান্ডার কারণে না খুবই খারাপ লাগছে, নাক মুখ কেমন জমে যাচ্ছে, ঠান্ডায় বরফ পানি নাড়তে যে কী পরিমাণ কষ্ট বলার বাহিরে। এখানে আমি আলু ভাজিটা একপাশে রেখে দিলাম, আর এই যে ডিমটা ভেজে নেব, ডিমটা একটু ভালো করেই ভেজে নেব। আর এই রুটি দিয়ে, পরোটা দিয়ে আর আলু ভাজি দিয়ে ডিম খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এই যে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে সাথেই থাকবেন। টাটা।